আরে আমি পেরেছি মা, বাচ্চাটাকে এখানে আনতে পেরেছি মা। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, অমাবস্যার তিথি পড়লেই বাচ্চাটাকে তোর পায়ে সঁপে দেবো মা। তুই আমাকে দেখিস মা, আর আশীর্বাদ করিস যেন আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি।
ওই তো পুংটা ওখানে শুয়ে আছে। হ্যাঁ, এই লোকটাকেই তো আমি দেখেছিলাম। এই লোকটাই পুংটাকে ভুজুং বাজুং বুঝিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ, তাই তো দেখছি। এই লোকটাকে একবার যা অপমান করেছিলাম না, তারপরও তো দেখছি ওনার শিক্ষা হয়নি। এবার ওনাকে খুব ভালোভাবেই বোঝাতে হবে।
আমার এতদিনের সাধনার ফল তোদের জন্য আজ বিফল হয়ে যাবে। তোদের আমি কাউকে ছাড়বো না। ওদের মন্ত্র বলে ভস্ম করে দেব, আমি ভস্ম করে দেব।
একে তো আমাদের গ্রামে ঢুকে নাকি একবার একটা কুকর্ম করেছিলে, এখন আবার আমার বন্ধুকে ধরে নিয়ে এসেছো। তোমার মুখে আবার অত বড় বড়।